স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971। উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অর্জন করল আরামবাগ হাই স্কুলের ছাত্র মোহাম্মদ শাহিদ। উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থান অর্জন করার পর মোহাম্মদ শাহিদ ও তার বাড়ির গার্জেনের কতটা আনন্দ জেনে নেব তার মুখ থেকে। বিস্তারিত জানতে চোখ রাখুন বেঙ্গল টুডের পর্দায়।
এইচএসের জন্য খুব বেশি পরিশ্রম করিনি যেহেতু, তাই সত্যি খুবই ভালো লাগে।
এরপরে কি নিয়ে পড়াশোনা করবে চিন্তা ভাবনা করেছো?
আমি এমনিতেই নিটটা দিয়ে দিয়েছি, নিটের রেজাল্ট ভালোই হয়েছে।
মাথা কেটে যাচ্ছে, মাথা কেটে যাচ্ছে আমার। হুম।
আর উপরন্তু জেইই মেনের রেজাল্টটা খুবই ভালো হয়েছে। এবার মানে মোটামুটি আমার যে লক্ষ্য নিয়ে আমি জীবনে এগোবো, আমার পরীক্ষা দেওয়া হয়ে গেছে। এবার খালি আমার যে অ্যাডভান্স আমার একটা শখ আছে, ওই অ্যাডভান্স পরীক্ষাটা খালি বাকি আছে, তাহলেই হয়ে যাবে।
মাধ্যমিকে কত রেজাল্ট করেছো?
মাধ্যমিকে আমি 10th হয়েছিলাম।
এই যে পরপর যে দুবার, মানে দুবার র্যাঙ্ক হলো, প্লাস হচ্ছে নেটও পেয়েছো বলছো, কেমন লাগছে অনুভূতিটা কেমন?
হুম।
মানে এত ভালো অনুভূতি, পরপর র্যাঙ্কিং, কি বলবে?
মানে এইটা একটা বলা যায় যে পরিশ্রমের মূল্য পেয়ে সত্যি আমার খুবই ভালো লাগছে। মানে এটা যেহেতু পুরো আনপ্রেডিক্টেবল জগৎ, যেখানে আমি জানি না যে আমার রেজাল্ট কী হবে, জানি ভালো হবে কিন্তু কত ভালো হবে সেখানে একটা জিজ্ঞাসা চিহ্ন সবসময় থেকেই যায়। উপরন্তু এখানে মানে প্রত্যেকটা জায়গাতেই আমি সফল হয়েছি, এই জায়গাটা আমি সত্যি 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 খুবই খুশি।
মানে এই যে সফলতার পিছনে কে, মানে মেন কে?
এই সফলতার পিছনে আমি যদি বলি মেন, মানে আমি এই লাস্ট 2 বছর আমি একটা আবাসিক মিশনে ছিলাম, আলামিন মিশন। সেই আলামিন মিশনে মানে বিভিন্ন ধরনের স্যার, তারপর ধরুন আমাদের আরামবাগ হাই স্কুলেরও বিভিন্ন স্যার, আরামবাগ হাই স্কুলের আমাদের হেড স্যার বিকাশ স্যার, তারপর আমাদের পাথফাইন্ডার, এরপর অন্য আমাদের মহিউল স্যার, নুরুল ইসলাম স্যার, সকলে মিলেই সকলের মানে পুরো প্রচুর চেষ্টাতেই মানে বলবো আমার এই সাফল্যের প্রধান কারণ।
জয়েন্টে কত র্যাঙ্ক হয়েছিল?
আমার জয়েন্টে র্যাঙ্ক হয়েছিল 1000-এর উপরে, 99.89% জেইই মেনের পার্সেন্টেজ হয়েছিল।
কাল রাত পর্যন্ত কি ভেবেছিলে সেভেন্থ হবে?
না, আজকে দুপুর পর্যন্ত ভাবিনি আমার রেজাল্টটা কেমন হবে। দুপুরের পর মাই বললো, আমি দেখিনি, আমি ঘরে পড়ছিলাম এমনি।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
প্রিপারেশন চলছে ডাক্তারির?
ডাক্তার হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষার রেজাল্টও আশা করা যায় খুবই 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 ভালো হবে। মানে 710-এর কাছাকাছি আমার নাম্বারটা উঠছে।
আরামবাগে তো ডাক্তারের প্রয়োজন, আরামবাগে মেডিকেল কলেজ হয়েছে, কোথায় প্র্যাকটিস করার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে?
এমবিবিএসটা আরামবাগে না করার ইচ্ছা আছে, কারণ আরামবাগে যেহেতু নতুন কলেজ হয়েছে, যেহেতু আমার এমসে হয়ে যাওয়ার চান্স আছে, তাই আমি এমসে করার চেষ্টা করবো। তবে পরবর্তীকালে হাউস স্টাফশিপ কিংবা যদি ইন্টার্নশিপ, তখন আমি সেটা আরামবাগে করার চেষ্টা করবো।
তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহিদ।
কত নাম্বার পেয়েছো?
আমি 690 পেয়েছিলাম, মনে হয় 490 পেয়েছিলাম।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার মা, বাবা, আমার দিদি, আমার ওই বাড়িতে দাদু, দাদি আর আমার পিসিমা
একটু মিষ্টি মিষ্টি মিষ্টি।
মিষ্টি নাই
আছে, বড় পিসিমা।
হ্যাঁ, অবশ্যই।
আনতে যাবে একটু।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন বি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
মাথাটা যেন না কাটে।
খুবই আনন্দিত, আনন্দ একবারে আনন্দে আত্মহারা বললে।
হ্যাঁ
ছেলে কালকে রাতে কি বলেছিল যে মা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোবে?
ও বলে না, ও তো জানে তো, আর আমিও তো জানি আজকে বেরোবে অবশ্যই।
এই ছেলের একের পর একটা মানে স্ট্যান্ড বাই র্যাঙ্ক করছে, কেমন লাগছে অনুভূতিটা কেমন?
হ্যাঁ উৎপলবাবু, হ্যালো।
খুবই গর্বের বিষয়, ছেলে যে এতদিন পরিশ্রম করেছে, ওই যে পরিশ্রমের মজুরি পেল, ভগবান যে দিল, এটাই সবচেয়ে খুব ভালো জিনিস।
এত ফোন করে রেখেছে, এগুলো সব দেখি, এই ফোনগুলো সব ভিতরে রেখে দে।
ছেলে কি খেতে ভালোবাসে?
ছেলে তো ম্যাগি খেতে ভালোবাসে, শুধু ম্যাগি খাবে।
আর কিছু খায় না?
না, ম্যাগি দিলেই ওর আর কিচ্ছু চায় না।
আবার হ্যাঁ, পড়াশোনা ছাড়া আর কি কি করে?
হুম, হ্যালো
গিটার, তবলা, তবে ও জানেন তো প্রচুর ধার্মিক, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, সব কিছুই।
হ্যালো।
সময় পায় কখন?
হ্যাঁ, সময় ওর মধ্যেই ঠিক সময় করে নেয়, রাত্রি 1টা হলেও নামাজ পড়েই ঘুমায়। আবার জানেন তো নিটের পরীক্ষা দিয়েছে, ওখানেও দারুণ রেজাল্ট করবে আমার ছেলে, সেখানেও আরামবাগকে চমকে দেবে।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ,
মেয়ে ডাক্তারি পড়ছে ফাইনাল ইয়ার, আবার ছেলেও ডাক্তার,
হ্যাঁ,
কোনটা?
গর্বটা কতটা?
সেটা তো আপনারাই অনুভব তো বুঝতেই পারছেন অনুভূতিটা।
একই পরিবারে ছেলে মেয়ে মানে ডাক্তার খুব কম সংখ্যকই দেখা যায়।
আচ্ছা, কোন স্যার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এখন পাবে কি?
আগামী দিনে ছেলে আর মেয়েকে কি বলবেন ডাক্তারি কোথায় করার জন্য?
এখন তো সব মিডিয়া ফিডিয়া কালা হয়ে যাচ্ছে, এখন তোমার শুধু আলামিনের প্রচার করে যাচ্ছে।
তো ছেলে তো এখানে, ছেলে তো যা মোটামুটি আমরা নিয়ে নিয়েছি, যেটা মোটামুটি দিল্লি এইমস পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, তারা আগে পালে আপনি জানি যে কি গন্ডগোলটা হতে পারে, এবার আলামিনকে ফাটিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি ভাই।
দিল্লি এইমস পাচ্ছে। কিন্তু আমার ইচ্ছে ছেলেকে আমি বাইরে ছেড়ে থাকতে পারবো না, আর আমার ছেলেও থাকতে পারবে না, সেই জন্য যদি পাই তাহলে ওকে ঘরের কাছাকাছি, ওর তো ইচ্ছে এসএসকেএমে পড়বে, আমি বলবো এইমসেই পড়তে, এইমস কল্যাণী।
হ্যাঁ। হ্যালো হ্যালো হ্যালো।
দেখাই যাক ভগবান কি করে, যা নাম্বার পাবে আশা করছি দিল্লি এইমস পেয়ে যাবে।
তাহলে ছেলে মেয়ে দুজনেই বাইরে, তাহলে আপনারা স্বামী স্ত্রী কিভাবে থাকবেন একা?
হ্যাঁ, আমার হাজব্যান্ডটা তো চাকরি করে, সবাই মিলেই থাকবো একসঙ্গে। ছেলে মেয়ে ডাক্তার হলে ওরা তো বাড়ির কাছাকাছিই থাকবে, ওই জন্যই তো বাইরে পাঠাবো না।
আপনার নামটা?
আমার নাম সালেমা খাতুন।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
এবং তার যদি দেখেন আর কি পরিসংখ্যান, ও সবেতেই মোটামুটি স্ট্যান্ড করছে। মাধ্যমিকে 10th হয়েছিল, এইচএসে 7th হলো, আচ্ছা জেই মেনেতে ও 99.89, মানে একটা বিরাট পার্সেন্টাইল পেয়েছে। জেই অ্যাডভান্স 26 তারিখে আছে। নিট হয়ে গেল গত 5 তারিখে, সেখানেও আমরা আশা করছি ও 710 পাবে, মানে ও এইমস দিল্লি পেয়ে যাবে। কিন্তু আমরা দিল্লি পড়াবো না, ওকে এইমস এতে পড়াবো, কী জানা এইমস কল্যাণীতে, যেহেতু ঘরের কাছে। ওর এইমস এই এসএসকেএম ওর পছন্দ প্রথম থেকে, কিন্তু আমি ওকে বুঝাচ্ছি যে ওকে যেন এইমস কল্যাণীতেও যেন পড়ে আর কি। আর আমরা আর কি বলবো, মানে ও সেলফ স্টাডিটা ওর মেন। আর ওর স্টুডেন্ট আর কি, ও যদি ওর ইতিহাস দেখেন, ও কিন্তু 9 থেকে কিন্তু এর জন্য আমাদের নিটের জন্য কিন্তু রেডি হচ্ছে। এবং সেখানে মানে সে এ করলে অনেক বড় হয়ে যাবে। সেখানে কিন্তু আলামিন যে মিশন আছে, ওনার যে সেক্রেটারি আছে, উনি কিন্তু মানে অনলাইনে উনি কিন্তু অনেক রকম সাহায্য করেছেন। এবং আজকে যে রেজাল্ট, তার জন্য তার কৃতিত্ব আমাদের বিকাশবাবু তো আছেনই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আলামিন মিশনের যে সেক্রেটারি নুরুল ইসলাম স্যার, ওনার কৃতিত্ব কিন্তু অনেকটাই। কারণ উনি যদি আরামবাগ হাই স্কুলে ভর্তি করতেন এবং না করাতেন এবং দুজনে দুদিকে মধ্যে যাতায়াত না করাতেন আর কি, তাহলে কিন্তু এই রেজাল্ট হতো না।
আচ্ছা, প্রথম থেকে ও কোন স্কুলে পড়তো?
প্রথম থেকেই আরামবাগ বয়েজের, আরামবাগ বয়েজ ছাড়া ও ইয়ে করে না, ও ছাড়েও নি। আমরা এইচএসটা স্যারকে বললাম, স্যার এইভাবে করবো। বিকাশ স্যার একবার দারুণ স্যার, উনি বললেন হ্যাঁ আপনারা এইভাবেই করুন। তার সঙ্গে সঙ্গে নুরুল স্যারকে বললাম যে এখানে স্যার কিছু থাকবো ওখানে, বলছে হ্যাঁ আপনি করুন, একটা ভালো ছেলের জন্য আমরা এই স্যাক্রিফাইস করতে পারি।
আপনি কি করেন?
আমি তো ভেটেরিনারি ডাক্তার, আমি এখন রায়না টুতে পোস্টিং আছি বিএলডি হিসেবে।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে।
সেটা হয়ে গেছে। এবার একটু রিল্যাক্স মুডেই ছিল, অতটা মানে অতটা টেনশন ছিল না যে এইচএসের রেজাল্ট বেরোবে, জানতাম ভালো করবে, সেটা এত ভালো হবে দেখা যাচ্ছে।
ভাইয়ের পরপর এই সাফল্য,
আরও আসছে, এটা অ্যাসিওর দিয়ে রাখছি আমি, আরও আসছে, এখনো দুটো তিনটে সাফল্য পাবেন।
কি কি পরীক্ষা দিয়েছে ও আরো সামনে নিয়ে যাও আর আরো নিয়ে যাও।
যেই মেন দিয়েছে তার রেজাল্ট তো দেখে মানে সবার কাছে পুরো উন্মুক্ত জেই মেনের রেজাল্টটা। আর নিটেরও একটা দারুণ রেজাল্ট আশা করছি পাওয়া যাবে। আর এইচএস তো দেখা যাচ্ছে।
না, আজকে বাড়িতে মানে উচ্ছ্বাসটা কেমন আছে? যখন কিভাবে মানে হঠাৎ করে যখন শোনার পর কেমন লাগলো এটা?
কি বলবো, স্পিচলেস, মানে কোনো কিছু বলার আগে একটা হুট করে দমকা হাওয়ার মতো খবরটা চললো, খুবই ভালো লাগছে। আর আরও ভালো করুক, এগিয়ে যাক, এটাই।
তো ভাই কি সারাদিন রাতই পড়ে, পড়াশোনা করে?
ও পড়তে ভালোবাসে, মানে অন্যজনের হবি হয়, ওর হবি আছে গিটার শেখে, সাঁতার শিখেছে, কিন্তু ও পড়তে ভালোবাসে, পড়াটা ওর নেশার মতো।
ভালো হয় না বেসরকারি?
ছোট থেকে দেখছি তো পড়তে ভালোবাসে।
এমনি আপনি কি করছেন এখন?
আমি বর্ধমান মেডিকেল কলেজে ফাইনাল ইয়ারের স্টুডেন্ট।
একদম মানে দুজনেই ডাক্তারি পড়ার ইচ্ছা, ভাইয়েরও ডাক্তারি পড়ার ইচ্ছা।
এমবিবিএস।
ভাইকে তাহলে তো আপনি অনেকটাই গাইড করতে পারবেন।
হ্যাঁ, ভাই ডাক্তারি পড়ার ইচ্ছা নয়, আমরা উডবি ডক্টর বলতেই পারি।
আপনার নাম?
আমি শাহিনা পারভিন, বাণিজ্য।
ঠিক আছে।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।